আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
গায়ের রঙ ফর্সা হবে মাত্র আধ ঘন্টায়। ঘরে বসে খুব সহজে নিজে ক্রিমটি বানান। অনেকে রং চঙে রঙ ফর্সাকারী ক্রিমের বিজ্ঞাপন দেখে সেই ক্রিম কিনে মুখে লাগান দিনের পর দিন, কিন্তু এতে লাভ হয় কতটুকু তা কি একবারে ভেবে দেখেছেন? হয়তো কিছুটা পরিবর্তনের নজরে পড়ে, কিন্তু বেশিরভাগ সময় এইসব রংচঙে বিজ্ঞাপনের ক্রিম শুধুমাত্র টাকা জলে ফেলার সমান। উপাদান: দেড় কাপ ঘরে তৈরি চিনি ছাড়াই দই, তিন বা চারটি কাঠবাদাম, দুই টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ মধু, এক চিমটি হলুদ গুঁড়ো। ঘরে চিনি ছাড়া টক দই পদ্ধতি। প্রথমে এক লিটার দুধ মিল্ক জাল দিয়ে ঘন করে ফেলুন। এরপরে এই দুধটুকু ঠান্ডা হতে দিন। একটি পাত্রে দুধ ঢেলে নিয়ে ঠান্ডা দুধে তিন থেকে চার ফোঁটা লেবুর রস দিয়ে পাত্রে মুখ পরিষ্কার পাতলা কাপড় কিংবা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে ফেলুন। এরপর এই পাত্রটি গরম কিন্তু অন্ধকার স্থানে রাতভর রেখে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল দই। ক্রিম তৈরির পদ্ধতি। প্রথমে কাঠবাদামগুলো পিষে নিন গ্রাইন্ডারে। চাইলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু পাটা অবশ্য পরিষ্কার করে নেবেন, একদম মিহি গুঁড়ো করতে হবে। এরপর কাঠবাদাম গুঁড়ো, মধু, দই, লেবুর রস এবং হলুদ গুঁড়ো একসঙ্গে ভালো করে মিশিয়ে পেস্টের মতো তৈরি করুন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার রং উজ্জ্বলকারী ক্রিম। প্রতিদিন ব্যবহারে দ্রুত ফল পাবেন। এই ক্রিম ফ্রিজে একটি ঢাকনাযুক্ত কৌটায় সংরক্ষণ করতে পারেন সাত দিন। এই ক্রিম শুধু রাতে লাগাবেন, দিনে এই ক্রিম লাগাবেন না, কারণ হলুদ এবং লেবুর রস সূর্যের আলোর প্রভাবে ত্বকে পোড়া দাগের সৃষ্টি করবে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।